আচ্ছা নোমান ভাই, এই ঢাকা কুমিল্লা শহরে এত জায়গা রাখ থাকতে আপনি এই গোমতী নদীর পাড়ে এসে বসলেন কি লেগে কন্ত দিই?
ভাই, শহরের যে দালান কোঠা, যা গরম পড়ছে, এই গরমের মধ্যে বায়ু দূষণ তো আছেই, যার কারণে এই গোমতী নদীর পাড়ে এসে বসলাম ফ্রেশ মুক্ত বাতাসটা খাওয়ার জন্য।
হ্যাঁ, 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 হুম, আহা হা, প্রাণটা জুড়ে যাইতেছে আপনার এই গোমতী নদীর বাতাসে। হ্যাঁ, দেখেন না আশেপাশে গাছ গাছের কত কিছু আছে, গাছের কোনো বিকল্প নাই।
জি,
আমরা যে হারে গাছ কাটতেছি ভাই, আপনি খোলা বাতাস পাইবেন কই? গাছ আমাদের কার্বন, আমরা যেটা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, অক্সিজেন গ্রহণ করি। গাছ কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে, গাছ ছাড়ে অক্সিজেন। এখন তাহলে গাছ যদি আমরা কাটি তাহলে আমরা অক্সিজেন কই পাবো?
তাই তো কথা।
হ্যাঁ, হাই তো ভাই, এখন কত হইলো, গাছ গাছরা বেশি লাগাইতে হবে। যেখানে গাছ গাছরা আছে সেখানে অক্সিজেন আছে, সেখানে লোকজন শান্তিতে আসে। অক্সিজেন না থাকলে আমরা হার্টের রোগ, কত রোগ, কত কিছু হবে মানুষের। অক্সিজেনের অভাবে তো মানুষ মারা যায়। আমরা শ্বাস প্রশ্বাস টানতেছি, এটা তো অক্সিজেনের কারণে। অক্সিজেন নিতেছি, কার্বন ডাইঅক্সাইড ছাড়তেছি, গাছ কার্বন ডাইঅক্সাইড ছাড়তেছে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে আর অক্সিজেন ছাড়তেছে, আমরা সেই অক্সিজেন গ্রহণ করতেছি। কাজেই গাছ কাটা থেকে বিরত থাকেন, রাখবেন।
তাই তো।
আপনার বাড়িতে থাকলে বাড়িতে গাছ লাগান, সুস্থ থাকবেন। আর আপনাদেরকেও বলছি ভাইজান, গাছ কাটা বন্ধ করেন। একটা গাছ কাটলে আপনি দশটা গাছ লাগাবেন, গাছের যাতে অভাব না হয়। গাছই আমাদের জীবন, কারণ গাছ আমাদের জন্য অক্সিজেন ছাড়ে। নাকি মিশা কইলাম?
না না, ওকে, আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ, আপনি মেডিকেলে আছেন, আপনি এগুলি বুঝেন। আমার তো কইয়া লাভ নাই, আদা বেরিয়ে আদা খবর নিয়ে লাভ আছে কখন। তবুও কইতাছি গাছ লাগান, গাছের কোনো বিকল্প নাই। যতই কিছু করেন গাছ লাগান। একটা গাছ কাটবেন, দশটা গাছ লাগাবেন, দেখবেন যে পৃথিবীটা সুন্দর হয়ে যাবে, মানুষ অসুস্থ থেকে সুস্থতার মধ্যে ফিরে আসবে, অক্সিজেন পাবে রেগুলার। দেখেন করোনার সময় অক্সিজেনের অভাবে মানুষ মারা গেছে, আমরা বোতল ভরা অক্সিজেন নিয়ে থাকি। আরে আল্লাহর দেওয়া, এইটা কত সুন্দর অক্সিজেন, এর চেয়ে বড় অক্সিজেন আছে?
না না, তা
এই যে বাতাস, এই বাতাসটা কত ভালো লাগতেছে। আহারে ভাই, আমার মনে হচ্ছে এনে ঘুমাই থাকি, বুঝছেন ব্যাপারটা? কাজেই অক্সিজেন আল্লাহর দেওয়া অক্সিজেনের বিকল্প আর কিছু নাই। এই গাছ আল্লাহ সৃষ্টি করছে মানুষের উপকারের জন্য।
তার মানে হচ্ছে আপনার মেসেজ হচ্ছে আমরা গাছ কাটলেও একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাবো, দশটা লাগাবো, আর অযথা গাছ কাইটা পরিবেশকে নষ্ট না করা।
আল্লাহকে হ্যাঁ, পাঁচটা লাগান, দশটা লাগান, লাগান, যত লাগাবেন তত ভালো, নষ্ট নষ্ট না করা, ঠিক আছে?
তাই।
তো এটা মনে রাখবেন, গাছই আমাদের জীবন। গাছ অক্সিজেন ছাড়ে, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি। অক্সিজেন না থাকলে আমরা বাঁচি না, বাঁচতে পারি না। কাজে আপনাদেরকে বলছি, গাছ লাগান, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচতে সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে।